মেসোপটেমীয় অঞ্চলে নগর সভ্যতার যাত্রা শুরু হয় 4000 খ্রিস্টপূর্বাব্দের শেষ দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় 6000 বছর আগে। এ সময় কয়েকটি নগর রাষ্ট্র গড়ে ওঠার কথা জানা যায়। এ নগরগুলো হচ্ছে উরু, ইউরুক, লাগাস, উম্মা প্রভৃতি। ইউবেইদ ও ইউরুক যুগের সংস্কৃতির পথ ধরেই মেসোপটেমিয়ার মানুষ সভ্যতা গড়ে তুলতে থাকে। নতুন পাথর যুগের মানুষ যখন কৃষিকাজে সফল হতে থাকে, তখন চারপাশ থেকে অনেকেই দজলা ফোরাতের তীরে ছুটে আসতে থাকে। জনসংখ্যা বেড়ে যায়, কৃষিজমির পরিমাণও বাড়াতে হয়। এবার কৃষিজীবী এই মানুষেরা অনেক খাল কেটে বন্যার পানি ধরে রাখতে থাকে। শুকনো মৌসুমে এই পানি দিয়ে জলসেচ করত তারা। কৃষকেরা কাঠের লাঙল আর পাথরের কুঠার ব্যবহার করত। একসময় কৃষিজমির কাছাকাছি ছোট ছোট শহর তৈরি করে তারা। শহরগুলো ছিল দেয়াল দিয়ে ঘেরা। রোদে শুকনো ইট দিয়ে এই দেয়াল নির্মাণ করা হতো। নগরে ঢোকার মুখে তৈরি করা হতো বড় তোরণ। রথ ও ফসলের গাড়ি চলার জন্য ছিল চওড়া রাস্তা। এ সময়ের কয়েকটি ধর্ম মন্দিরও পাওয়া গেছে। মেসোপটেমিয়ার এই ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাত। এভাবে ধীরে ধীরে নগর সভ্যতার সব রকম লক্ষণ ফুটে ওঠে মেসোপটেমিয়াতে। মেসোপটেমিয়ার বিভিন্ন অংশে এক একটি সভ্যতার জন্ম হতে থাকে। মেসোপটেমিয়া অঞ্চলে গড়ে ওঠা সভ্যতাগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে সুমেরীয় সভ্যতা। মেসোপটেমিয়ার দক্ষিণে অবস্থিত সুমের নামের অঞ্চলে এই সভ্যতা গড়ে উঠেছিল। ধারণা করা হয় সুমেরীয় জাতি বসত করত বলে এ অঞ্চলের নাম হয়েছে সুমের। পশ্চিম এশিয়া থেকে সুমেরীয়রা একসময় মেসোপটেমিয়ায় প্রবেশ করে। উর্বর কৃষিভূমির সন্ধানেই তারা এখানে আসে। প্রায় 3000 খ্রিস্টপূর্বাব্দে সুমেরীয় নগর সভ্যতার যাত্রা শুরু হয়। সুমেরীয় সমাজে নানা পেশার মানুষের বসবাস ছিল। এদের মধ্যে কর্মকর্তা, পুরোহিত, কারিগর, বণিক, জেলে প্রভৃতি পেশাজীবীর কথা জানা যায়। দাসদেরও একটি ভিন্ন সমাজ ছিল এখানে। সুমেরীয় রাজারা খুব নিশ্চিন্তে রাজ্য চালাতে পারেননি। প্রতিবেশী নগর রাষ্ট্রগুলোর সঙ্গে সবসময় যুদ্ধ লেগে থাকত। এর মধ্যে নগর রাষ্ট্র লাগাস ও উম্মা এক নাগাড়ে 200 বছর যুদ্ধ করে। সুমেরীয় সভ্যতার অবসান ঘটে 2500 খ্রিস্টপূর্বাব্দের পরে। এ সময় প্রতিবেশী আক্কাদ নামের এক যোদ্ধা জাতির হাতে পরাজিত হয় সুমেরীয়রা।
সুমেরের কৃষিজমিগুলোর মালিক ছিলেন জমিদারেরা। জমিদারদের সে যুগে বলা হতো লুগাল। সামরিক বাহিনীর শক্তিশালী নেতা হতেন রাজা। কয়েকজন মন্ত্রী নিয়ে তিনি রাজ্য চালাতেন। লুগালরা একসময় শক্তিশালী হয়ে ওঠে। তারা নিজেদের জমি বাড়াতে প্রতিবেশী রাজ্যগুলোর সঙ্গে যুদ্ধ করতে থাকে। আর এসব হানাহানিতে সুমের দুর্বল হয়ে পড়ে বলেই আক্কাদীয়রা সুমের দখল করতে সক্ষম হয়। সুমেরের উত্তর দিকে অবস্থিত একটি অঞ্চলের নাম ছিল আক্কাদ। 2500 খ্রিস্টপূর্বাব্দের দিকে এখানে সেমিটিক ভাষায় কথা বলা এক যাযাবর জাতি এসে বসবাস করতে শুরু করে। ইতিহাসে তারা আক্কাদীয় নামে পরিচিত হয়। আক্কাদীয়দের মূল আবাসভূমি ছিল আরবে। আক্কাদে বসতি স্থাপনের আগে 4000 খ্রিস্টপূর্বাব্দে এরা মেসোপটেমীয় অঞ্চলে প্রবেশ করে। আক্কাদে বসতি স্থাপনের পর আক্কাদীয়রা তাদের নেতা প্রথম সার্গেনের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। এই ঐক্যবদ্ধ জাতি ধীরে ধীরে সুমেরের অধিপতি হয়ে ওঠে। সারগন খুব জনপ্রিয় নেতা ছিলেন। প্রথমে তিনি ছিলেন একজন জমিদার বা লুগাল। সাধারণ মানুষের কিসে ভালো হয় তার ছিল এই চিন্তা। মন্দিরের সম্পত্তি তিনি তাদের মধ্যে ভাগ করে দিতেন। তার সময়ে বাণিজ্যের বিকাশ ঘটায় আক্কাদীয়রা একটি সমৃদ্ধ জাতিতে পরিণত হয়। সুমেরে এসে আক্কাদীয়রা দেখতে পায় এখানে একটি সমৃদ্ধ সভ্যতা গড়ে উঠেছে। সুমেরীয়দের অনেক জ্ঞান আক্কাদীয়রা গ্রহণ করে, বিশেষ করে সুমেরীয়দের লিখন পদ্ধতি, ক্যালেন্ডার, বাণিজ্য পদ্ধতি এবং নগর গড়ে তোলার ধারণা গ্রহণ করে তারা। সারগনের পর আক্কাদীয়দের নেতা হন তার নাতি নারাম সিন। তার সময় আক্কাদীয় রাজ্য সবচেয়ে সমৃদ্ধি লাভ করে। এরপরই চারদিক থেকে আঘাত আসতে থাকে। পূর্ব দিক থেকে এক বর্বর জাতি এগিয়ে আসে। তাদের সেনাপতির নাম ছিল গুতি। গুতি তার বাহিনী নিয়ে প্রবল শক্তিতে আক্রমণ করে। আক্কাদের সেনারা এই আক্রমণ ঠেকাতে পারেনি, ফলে ভেঙে পড়ে আক্কাদীয় সাম্রাজ্য। বেশ কয়েকটি শহরকে কেন্দ্র করে সুমেরীয় সভ্যতার বিকাশ ঘটে। শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল উরু, ইউরুক, লারসা, eridu ও কিশ। শহরগুলোতে সুমেরীয়রা বিচ্ছিন্নভাবে বসবাস করে। বিচ্ছিন্নভাবে বসবাস করলেও যুদ্ধের সময় তারা একত্র হয়ে যায়। ধর্মীয় পুরোহিত বা রাজাকে বলা হয় পাতেজি। সুমেরীয় সমাজে ভূমিদাস ছিল। জমির মালিকদের হয়ে এরা জমিতে কাজ করে। কৃষি থেকেই সবচেয়ে বেশি আয় হয় সুমেরীয়দের।
উন্নত সেচ ব্যবস্থা গড়ে তোলে সুমেরীয়রা। ফলে সুমেরের উর্বর ভূমিতে প্রচুর ফসল উৎপন্ন হতো। কৃষির পরে সবচেয়ে বেশি আয় আসে বাণিজ্য থেকে। মিশরীয়দের মতো সুমেরীয়রাও বিভিন্ন অঞ্চলের সঙ্গে বাণিজ্য করত। উত্তর ও পশ্চিমের নিচু উপত্যকা অঞ্চলগুলোর সঙ্গে ধাতু, কাঠ, কৃষিজাত ও শিল্পজাত দ্রব্যের আমদানি রপ্তানি চলত। বিভিন্ন দেশের সঙ্গেও সুমেরীয়রা বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলে। এসব দেশের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্যালেস্টাইন, ফিনিশিয়া, ক্রিট, বিভিন্ন ইজিয়ান দ্বীপ, এশিয়া মাইনর ও মিশর। উত্তর ভারতে প্রত্নতত্ত্ববিদেরা কয়েকটি সিল পেয়েছিলেন। এগুলো দেখতে অনেকটা সুমেরীয় সিলের মতো। এ থেকে অনুমান করা হয় ভারতের সঙ্গেও হয়তো সুমেরের বাণিজ্যিক সম্পর্ক ছিল। সুমেরীয় সমাজে নানা শ্রেণীর মানুষের বসবাস ছিল। সমাজের উচ্চ শ্রেণীতে ছিলেন পুরোহিত, অভিজাত বণিক, শিল্প প্রতিষ্ঠানের মালিক ও সরকারি কর্মকর্তা। চিকিৎসক ও ছোট ব্যবসায়ীরা ছিলেন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আর নিম্ন শ্রেণীতে অবস্থান করতেন দাস, ভূমিদাস ও সাধারণ শ্রমিক। সুমেরীয় সমাজে যুদ্ধবন্দীদের দাস বানানো হতো, তবে প্রয়োজনীয় অর্থ দিয়ে দাসেরা মালিকের কাছ থেকে মুক্তি কিনে নিতে পারত। পৃথিবীর ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিক স্থাপত্যকলার নিদর্শন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।